সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন হয়ে গেছে। ওনার অপারেশনের আজ পাঁচ দিন। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করলেন, ওনার গ্রেড কত ছিল এবং ফাইনালি ওনার কত টাকা খরচ হয়েছে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই ভাই সম্পর্কে বিস্তারিত বলবো, আর বরাবরের মতো রাজ আহমেদ আছে আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু গ্রেড টু গাইনেকোমাস্টিয়া। উনি ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন। অপারেশন করার আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, আমি হোটেল পর্যন্ত ব্যবস্থা করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অপারেশনের পরে উনি বাসায় চলে গেছেন এবং সবসময় আমাকে আপডেট দিচ্ছেন। তো আপনারা যারা একা একা ঢাকায় এসে অপারেশন করতে যাচ্ছেন তারা একটু আগে যোগাযোগ করবেন। হোটেল পর্যন্ত আমি ম্যানেজ করে দিব, বলে দিব যাতে কোনো সমস্যা না হয়, কারণ অনেক হোটেলে ফ্রড থাকে, ঝামেলা হয়। সো ওনার রেজাল্ট আমরা দেখব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনেকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনার মাত্র পাঁচ দিন পরের রেজাল্ট, অর্থাৎ ড্রেসিংয়ের পরেই যে কন্ডিশন। দেখেন সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, একদমই দাগ নেই। সো সময়ের সাথে সাথে এটা কিন্তু আরও স্মুথ হবে। যখন তিন মাস চার মাস যাবে তখন কিন্তু বোঝাই যাবে না যে ওনার অপারেশন হয়েছে। আর অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যার করেছে, যেহেতু ওনার গ্রেড টু, সো আমাদের গ্রুপ রেফারেন্সে ফিফটি থাউজেন্ড টাকায় ওনার অপারেশনটি হয়ে গেছে। ওনার জন্য দোয়া করবেন। আর আপনার যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্যারকে খুব ভালোভাবে বলে দিব এবং আশা করি ঝামেলা ছাড়া দাগমুক্ত ফ্রেশ একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।